আমার তুহিন ভাই নাই, আমি এই কথাটা মানতেই পারি না, আমার বিশ্বাসই হয় না। আমার মনে হয় তুহিন ভাই আছে, ফোন দিলে আইব। নিঃস্বার্থভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াইতো, যার বাস্তব উদাহরণ আমি। আমি শাহিদা, আমার স্বামী হত্যার বিচার পাই নাই, আমার বাচ্চার উপর অত্যাচার হয়েছিল তার বিচার পাই নাই। এই গাজীপুরেরই এক মানে আওয়ামী লীগ নেতা, খুব ক্ষমতাশালী, যে কিনা তুহিন ভাইরে হুমকি দিছে যে এই বিষয়ে আমার আমাদের মামলার বিষয়ে কোনো কিছু করলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে, মানে তারাও জড়িত থাকতে পারে। এরা কি ভাড়াটিয়া খুনি না আসলে এরা প্রকৃত খুনি, এর জন্য সুস্থ তদন্ত। আমি এই দেশের প্রশাসনের কাছে একজন সৎ সাহসী নিঃস্বার্থপর দেশপ্রেমিক দশ জনের পাশে দাঁড়াইতো এমন একজন মানে দেশপ্রেমিক সাংবাদিক, যারা মানে এরকম একজন উদার মনের সাংবাদিক এভাবে নিষ্ঠুরভাবে হত্যা করছে, আমি এই তুহিন ভাই হত্যার বিচার চাই প্রশাসনের কাছে, বিচার বিভাগের কাছে আমার তুহিন ভাই হত্যার বিচার চাই। এই নরপশুদের যেন দ্রুত ফাঁসি দেওয়া হয়, এরা যেন জামিনে বা কোনো কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে যেন আসা স্বাভাবিকভাবে একটা দিন না যাতে জীবনযাপন না করতে পারে।
সকালবেলা দোকান খুলছি, তখন বৃষ্টি মিষ্টি লেগে আমার শরবতের দোকান তো আমি আসর টাইমে তুলে নিয়ে গেছি। পরে রাত্রে দশটা বাজে আমি শুনি, পরে আমি আসছি, এসে দেখি সবাই ভিড় টির করে রয়েছে। পরে শুনতেছি যে এই ঝগড়াটা ছিল র মানে বলে একটা ঝগড়া হয়েছিল। পরে ওইখান থেকে আসছে দৌড়াইয়া, আসার পরে এই জায়গায় বলে তাকে মার্ডার করা হয়েছে। পরে এখান থেকে সদর হাসপাতালে নিয়েছিল, হাসপাতাল নেওয়ার পরে শুক্রবারের দিন এখানে তার জানাজার পর হয়েছে নামাজের পর। তারপরে তিনি ওনাকে দেশে বাড়িতে লাশ সহ অ্যাম্বুলেন্স সহ পাঠাই দেওয়া হয়েছে। আমি এতটুকুই জানি না, তার এমনি কোনো ষড়যন্ত্র কিংবা ওরকম কোনো লোক ছিল না আমার জানা সত্ত্বে যে একজনের তার প্রতি শত্রুতা এরকম কেউ ছিল না। আমরা শুনছি এটাই, ওই যে বাসা মেয়ার বলে আগে বলে মারছিল, উনি বলে ওইটা ভিডিও করছিল, এটা নিয়ে তা তার মূল সমস্যা হয়েছিল। আগের মতো একবার যদি দুর্দান্তভাবে শাস্তি দেওয়া হয় তাহলে অবশ্যই করতে পারবো, দুর্দান্ত শাস্তি দরকার।
আসলে এটা আমাদের গাজীপুরবাসীর জন্য খুবই লজ্জিত বিষয় এটা, ঠিক আছে? আমরা গাজীপুরবাসী হিসেবে খুবই লজ্জিত যে এই চৌষট্টি জেলার মধ্যে গাজীপুরে সবচেয়ে বেশি বর্তমানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী বর্তমানে হইতেছে, মানুষ খুন হইতেছে। এক মাসে কতগুলো খুন হয়েছে আপনারা নিজেরাই জানেন, ঠিক আছে? বর্তমানে দেশের মানুষের কোনো নিরাপত্তা নাই, এই জায়গা থেকে ওই জায়গায় সেটা কোনো নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা ঠিক মতো নাই, আইন শৃঙ্খলার অবনতি হইতেছে। তাহলে পুলিশ এভাবে এই জায়গায় থাকতে কীভাবে মারে একটা মানুষ, সাংবাদিককে কীভাবে মারে? তা সাংবাদিকরা যদি এভাবে মারে তাহলে সাংবাদিকের তো হাতের কলম তো এমনি তারা পিছিয়ে যাবে, তারা সত্য কথা বলতে পারবে না, তাদের তাদের নিরাপত্তা নাই, সাংবাদিকের নিরাপত্তা নাই, তাহলে আমাদের নিরাপত্তা কি? আমার সাধারণ জনগণ। সাংবাদিক যদি সত্যি কথা না লিখতে পারে, তাদের যদি এরকম হয়রানি হয়, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ তারা কি করবে?
তারা যে বাসায় যাবে তাদের সেই নিরাপত্তা নাই, তাদের কাছ থেকে সন্ত্রাসী করে ছিনতাই করে তারা সবকিছু রেখে দেয়। আর যারা হত্যাকাণ্ড যারা করছে এই জায়গার মধ্যে, তাদের অবশ্যই তাদের বড় একটা শক্তি মহল তাদের পেছনে আছে, নাহলে অযথা একটা মানুষকে কেন মারবে? আমার যতটুকু মনে হয় যেটা পরিকল্পিতভাবে করা হয়েছে, যতটুকু মনে হয়। কারণ একটা মানুষকে এইভাবে অযথা রাস্তার মধ্যে গিয়ে চাপাতি নিয়ে হাতে নিয়ে এভাবে মারা, মানে এটা কোনো আসলে সাধারণ মানে কোনো মানুষ সুস্থ মানুষের ইয়াতে মস্তিষ্কে পড়ে না।
আসাদুজ্জামানকে মানে হত্যা করছে, এটা আমরা শুনছি, টিভিতে দেখছি, তাছাড়া আমরা এটা বলতে পারবো না কি জন্য। শুনছিলাম একটা মাইয়ার কারণে হ্যাক বলেই করছে, হ্যাক বাসা হে ছবি উঠাইছে, তার জন্য বলে হ্যাকে মারা হয়েছে। হে তো ওইদিকে থেকে এইদিকে আইছে দৌড় পেরে যান বাঁচানোর জন্য, কিন্তু তারপরও হে বাঁচতে পারে নাই।
যে কারণ সাংবাদিক তুহিন ভাই এখানে তার বন্ধু সহ এই জায়গায় দাঁড়ানো ছিল। তার বন্ধুকে যখন ফোন দিছে যে ভাই আপনি কোথায়, সে বলছে আমি বাসা থেকে এখনো বাইরে নাই, এখন অফিসে যাব, ফোনটা চার্জে দেবো। এই কথা বলার পর সে ফোনটা কাটিয়ে দিছে। দেওয়ার পরে একটা মহিলা সহ একটা চক্র এখানে গোলাপি কালার একটা শার্ট, যে লোকটাকে মারার জন্য আসছে সে গোলাপি কালার একটা শার্ট পরেছিল। যে এই চৌরাস্তায় মিনিমাম পুলিশ থাকে পঞ্চাশ থেকে ষাট জন। তো এই পুলিশ জনগণ পরের সাবজেক্ট, তো পুলিশ থাকা অবস্থায় প্রকাশ্যে দিবালোকে এখানে একটা খুন হলো, সে পুলিশ কিছু করতে পারলো না। আর সাধারণ পাবলিকের উপরে যখন সাধারণ পাবলিক একটা যে কোনো দাবি নিয়ে যে কোনো বিষয় নিয়ে রাস্তায় খাড়ায়, তখন সেই জায়গায় প্রশাসন মানে বন্দুক বুকে ঠেকাতে দ্বিধাবোধ করে না, মানে দোষ দেয় প্রশাসনকে। এই প্রশাসন যদি সঠিক বিচার না করতে পারে, আমি কালকেও এখানে বলছি যে আমার শ্রমিক সংগঠন সহ এবং বাংলাদেশ জাতীয় ভূমিহীন অধিকার পরিষদের আমি সেন্ট্রাল সাধারণ সম্পাদক, আমি বলছি এটা সঠিক বিচার না হলে আমি সকল ভূমিহীনকে রাস্তায় নামে দেব।